নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। রাত্রের বাজে একটা। এখন আমি খাসি মাংস রান্না করব রাইস কুকারে। তো প্রথমে আমি তেল দিয়ে দিব, বেশি তেল দিব না, খাসি মাংস থেকে এমনিতেই তেল উঠে। দিয়ে দিব হচ্ছে এলাচ, দারচিনি, পেঁয়াজ আর তেজপাতা। তো রাত্রি রান্না করে রাখতেছি, সকালবেলা ভাতটা রান্না করবো আর একটা তরকারি রান্না করব। আমার ভাইয়ের ছেলে হসপিটাল, রান্না করে নিতে হবে একটার মধ্যে, সেই জন্য মাংসটা রাত্রি রান্না করে রাখবো।
খবর দিছি।
এখন আমি একটু রেখে দিই, পেঁয়াজটা ভাজা হোক। এদিক দিয়ে আমি আলুটা আর মাংসটা একটু মেখে দেবো মশলা দিয়ে। অল্প একটু তেলই দিব, ওই জায়গায় রাইস কুকারে তেল দিয়ে দিছি বেশি। দিয়ে দিব আদা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ছোটো ছোটো চামিচ, এটা দুই চামচ করে দিলাম, মরিচের গুঁড়া তিন চামচ দিলাম, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। সবগুলো এখন আমি মেখে নিব। তো রাইস কুকারে আমি আর খাসি মাংস রান্না করিনি, আজকেই প্রথম। দুই চামচ আমি সিরকা দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিনে সময় পাই না, দেখা গেছে এক রাইস কুকার দিয়ে আরও অনেকেই রান্না করে নিয়ে নিয়ে এই যে সিরকাটা দিয়ে দিলাম দুই চামচ।
তো এখন আমি মাংসটা রান্না করে রাখলে অনেকটা কাজ আগাবে, যেহেতু আমি হসপিটালে খাবার নিয়ে যাব। এর মধ্যে দুই চামচ আমি সিরকা দিয়ে দিলাম, ও soya sauce, sorry soya sauce দিলাম দুই দুই চামচ। তো দশ পনেরো মিনিট আমি এভাবে মেখে রাখবো, তারপর পেঁয়াজটা ভাজা হতে হতে দিয়ে দিব। বন্ধুরা পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এটার মধ্যে আমি আর জল দিব না, এটা থেকে এমনি জল উঠবে মাংস থেকে। এখন ঢেকে দিব। বন্ধুরা খাসির মাংসটা আলুটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিলাম। তো আমি এখন ঝোলটা দিয়ে দিব।
কাঁচা কাঁচা কে সেটা দিছে। মাংসে মশলা দিছো?
তো আমার ড্যাগের মধ্যে মশলা ছিল, আমি জলটা ধুয়ে দিয়ে দিলাম একটা, আর জল দিব না, এখন ঢেকে দিব। বন্ধুরা হয়ে গেল আমার খাসির মাংস রান্না করা। রাত্রে বাজে এখন মনে প্রায় দুইটা। তো সুন্দর সিদ্ধ হয়েছে, দেখাতে পাচ্ছি না হাড়, আমি এতটুকু ঝোল রাখবো। সবাই আমার ভাইয়ের ছেলের জন্য আশীর্বাদ করবেন। তার প্রচুর জ্বর আজকে ছয় দিন ধরে, জ্বরটা কমতেছে না, ইনফেকশন হয়ে গেছে, পুরো শরীরে হামের মতো উঠে গেছে। তো আশীর্বাদ রইল সবার কাছে। তো আমার খাসির মাংস রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।